আরেকটু জোরে বলতেন না সুবহানাল্লাহ। ওরে মায়ের কান্দন যাবৎ জীব, আরে 2-4 মাস বোনের কান্দন রে, আরে ঘরে পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। সুবহানাল্লাহ বলেন। হাতে পায়ে তেল মাই খামাই দিল শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কুলে করি। হাতে পায়ে তেল মাই খামাই দিল শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কুলে করি। তবু না মায়েরা করিল বিজল গুয়ে মুতে, আমরা রে সুখ নাই রাখি আমায় তাকে ভিজাতে। আমি অসুখ হলে দেখি চাইয়া, আমার মাই তাকে বিছানায় পইরা রে। আমি অসুখ হলে দেখি চাইয়া, আমার ভাই থেকে বিছানায় পইরা রে। বলে আমায় আল্লাহ লয়া যাও গো, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মায়া, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জানি না রে এখানের মধ্যে কে জানি বাবারে হারায়া মারে হারায় এসেছে। এই মুহূর্তে মায়ের গজল গাইলাম, হঠাৎ করে সকলের চেহারাটা মলিন হয়ে গেল। আরে মা এমন ধন, যার মা নাই সে বুঝে মাঝে কেমন ধন রে বাবা। এই বেদনটা কখন শুরু হয় জানেননি?
যখন রোজার ঈদ আসে, যখন কোরবানির দিন আসে রে বাবা, ঈদের দিন সবাই মায়ের হাতে সেমাই খায়া ঈদগার মধ্যে যায়, আর মা হারা সন্তান আর মা হারা সন্তানেরা চোখের পানি ফালাইতে ফালাইতে ঈদগার ময়দানে যায়। অনেক সন্তান যাদের মা আছে, মায়ের হাতের সেমাই খায়া মাকে সালাম কইরা বাবাকে সালাম কইরা ঈদগার মধ্যে যায়। আর অনেক সন্তান আছে রে, মা বাবারে সালাম কইরা ঈদগার মধ্যে যাই। অনেক সন্তান মা নাই বাবা নাই, কারে সালাম করব, কারে সালাম করব, কার হাতের সেমাই খাইব? মা বলো, চাচি বলো, ফুফু বলো, চাচি বলো, মায়ের সমান হবে না। চাচা বলো, আর চাচা বলো, কোনদিন বাবার মতো হবে না। ঠিক না? এখানে আজকে যারা এসেছেন, আজকের মাহফিলে সার্থক হয়ে যাবে। আমি প্রায় অনেকক্ষণ হয়ে যাবে স্টেজে উঠেছি, আপনাদের ভালোবাসা দেখে আমি খুবই মুগ্ধ। এতক্ষণ যা ওয়াজ করলাম শুনলেন, আমল করলেন না। এখন আমি আজকে আপনাদেরই টুকচানপুরবাসী, এই যে সাতবাড়ি যুবক, আমার যে যুবক ভাইয়েরা, এরা গান করাইলে পারতো, আর কথা কোনা করে ঠিক না বেঠে। এরা কি যদি চাইতো মমতাজ আনলে গান গাইতে পারতো না? কথা কোনো পারতো কিনা? কম ছাড়া দিতে পারতো। কারণ ইদানিং যুব সমাজ বেশিরভাগ বেলা নিয়ে চলে যেতেছে। বাজান ঠিক না বেঠিক? কথা কোন ঠিক না বেঠিক? আমার এই ভাইয়েরা এবং প্রবাস থেকেও আমার ভাইদেরকে সহযোগিতা করছে বিদায় আজকের এই প্রথম বার্ষিকী মাহফিলটা করাইছে, ঠিক কিনা বলেন?
এই মাহফিলটা আমার ভাইরা কষ্ট করে করাইছে, কারণ একটা মাহফিল দেওয়া হয় নিজের গুনাহ মাফ করার জন্য, একটা মাহফিল দেওয়া হয় কবরবাসীদের আত্মার মাগফিরাত কামানোর জন্য, একটা মাহফিল দেওয়া হয় নিজের মা বাবার কবরের আযাব মাফ করানোর জন্য। আর কথা কোন ঠিক না ঠিক বলেন? কবরবাসীদের রুহের আত্মার মাগফিরাত মানে কি? এখানে অনেকের মা কবর আছে না নাই? আরো জোরে আছে না নাই? কাদের মা নাই হাত তুলেন, কাদের মা নাই? আরে অনেক দিন হইল মাগো মাগো দেখি না তু মারে, ও পরাণ কান্দে মায়ের লাইগা। কথা কর লাগে কিনা? এই ভাইদেরকে ধন্যবাদ দিবেন। আজকে যদি এখানে মাহফিল না হইতো, উলামায়ে কেরাম আইতো, আলেমরা হুজুররা কি আইতো? আসতো না। এই যে নবী প্রেমের আলোচনা, এই যে এই আলোচনা যে করলাম, কোন কারণে ওই লোকটা কবরে আল্লাহ পাক জান্নাতি ফুল দিয়া তার কবরটা সাজাইছে? কি কারণে? কোরআন শরীফকে মহাব্বত করার কারণে। কথা কোন ঠিক না ঠিক? ওই লোকটা নামাজ পড়ার কারণে তার কবরটা প্রশস্ত হয়ে গেছে। আমাদের নামাজের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নামাজ হলো তিন প্রকার। নামাজি কয় প্রকার? আর জোরে কর না। একটা হলো ওয়াক্তি নামাজ, যেটা পাঁচ ওয়াক্তের মধ্যে আয়। দুই নাম্বার একটা হলো সাপ্তাহিক, শুক্রবার আয়া হাজিরা দিব, আছে না নাই? মনে কষ্ট পাইছে না? আরেকটা হইলো বছরে ঈদের নামাজ। একবার রাজি গেলাম যে কি ভাই, আমার জীবনে দেখছি না আপনি নামাজ পড়তে নেই হতো, আপনি ঈদের নামাজ কেমনে আইলেন, আপনার শরম করছে না? হুজুর বছরে একটা ঈদ, এই ঈদটা কি আর সাইরে দিয়া পারু? বছরে একটা ঈদ, এই ঈদটা কি সাইরে দিয়া পারুননি? আমি কইলাম যে এই ঈদের নামাজ পড়তেছেন, তখন আল্লাহ যদি জিগা তুই ফজর পড়ছিলি নি? হ্যাঁ, আল্লাহ যদি তোর জিগা ফজর পড়ছিলি নি, জোহর পড়ছিলি নি, আসর পড়ছিলি নি, মাগরিব পড়ছিলি নি, এশা পড়ছিলি নি, তখন আপনি কি কইবেন? খুশি কইবেন? হুজুর তখন যে কোনো একটা কিছু কয়ে মানাইলেন মানা।
জোরে কইতেন নাউজুবিল্লাহ। বাটপারি সব হানে চলে, আল্লাহর সাথে সিটারি বাটপারি চলে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইদেরকে ধন্যবাদ দিবেন। কই মাহফিল কমিটি আজকে কই আপনারা? আয়েন আয়েন, এখানে আছেন, আসেন এখানে। ওনাদের জন্য দোয়া করা দরকার আছে না নাই? এই মুরব্বী বাবারা জোরে কোন আছে না নাই? এই যে আমার যুবক ভাইরা, এরা কিন্তু শিল্পী এনে গান গাইতে পারতো। কথা কোন ঠিক না বেঠিক? প্রবাস থেকে যখন টাকা দিছে ওনাদেরকে যখন সহযোগিতা করছে, ওনারা বাউল গানও করাতে পারতো। কথা কোন ঠিক না বেঠিক? কনসার্ট করাতে পারতো, নাটকও করাতে পারতো, কিন্তু তা করে নাই। না, ওরা চিন্তা করছে ওরাই আমরা নবী প্রেমের একটা জান্নাতের বাগান চালাবো, এই বাগানের মধ্যে মানুষ শুনে বসবে, ওই বসে আলেম ওলামাদের সুন্দর কোরআন এবং হাদিসের আলোচনা শুনবে। কথা বলেন ঠিক না বেঠিক? এর জন্য ওনাদের জন্য দোয়া করা দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই আমি এখন আপনারা যারা আওয়াজ দিবেন না, হ্যাঁ এখন যারা আওয়াজ দিবেন না, আমি মনে করবো হ্যাঁ লোক আপনারা সত্য থামি আছে। কথা গান জোরে গান। এই জন্য আপনারা আওয়াজ করে বলেন, কেউ হাসবেন না। আমি কি হাসির খোরাক দিতেছি? আমি যে কথাগুলো বললাম, আমি কি একটা ফাও কথা বলছি? আপনারা বলেন ফাও কথা বলছি? কোরআনকে মহব্বত করলে জান্নাত পাবেন, নামাজ পড়লে জান্নাত পাবেন। কথা কোন ঠিক না ঠিক? কারণ আল্লাহ নবীর হাদিস শরীফ তো, আল্লাহ তো একবার একটা ভাঙ্গা দিয়েছে, দেখেন মানুষ এমনও ফতোয়া আমারেও, যে ফতোয়া আমরা হুজুররা কিতাবও পাইছি না। ওই দিন একবার কইতেছে, হুজুর নামাজ না পড়লে কি ইমান কি আছে? আমার হুজুর নামাজ না পড়লে কি ইমান কি আছে? আরে বাবা, নামাজ পড়ে আমরা কিতা করতেছি? বলে কয় হুজুর নামাজ না পড়লে কি জান্নাতে যাইতাম পারতাম না? এমনি ক জান্নাতে কি যাইতাম পারতাম না? আমি কহ যাইতাম পারতো, জান্নাত আমার বাবার না, জান্নাত হলো আল্লাহ, জান্নাত তো তার মালিক কেডা? আমি ফাইসালা করবো আল্লাহ। ওখানে আমি তোমার কেমনে কমু তুমি জান্নাতে যাইবা নাকি না জাহান্নামে যাইবা? কারণ আমার নবী রাস্তা দেখাই দিছে জান্নাতে যাওয়ার। আসসালাতু মিফতাহুল, সুবহানাল্লাহ, হাদিস, আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। কথা কোন ঠিক না ঠিক? চাবি ছাড়া যেমন গাড়ি চালান যায় না, মোটর সাইকেল চালান যায় না, প্রাইভেট কার চালান যায় না, ঠিক ওইরকম ভাবে চাবি ছাড়া জান্নাতে ঢুকতে পারবেন না। ওই চাবি যদি আপনি অর্জন করতে চান নামাজ পড়তে হবে।
কথা কোন ঠিক না ঠিক বলেন? নামাজের দরকার আছে না নাই? আমার এই ভাইদের জন্য দোয়া দরকার আছে না নাই? একটাবার আওয়াজ করে বলেন, এই মাহফিলটা প্রতি বছর হোক, চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? এরার পাশে না থাইকা না থাইকা, মানে হেরারে যদি সামনে দিয়ে যদি আমি যদি আবার পিছু গুইরা লাই, এরা মুনাফিকি হবে। আপনারা ওনাদেরকে উৎসাহ করবেন। এলাকার মধ্যে একটা ভালো কাজ করলে এলাকার সুনাম হয় না দুর্নাম হয়? যেরকম সুনাম হয় না দুর্নাম হয়? আজকে আপনাদের টুকচানপুরের কথা আমার নরসিংদীতে গিয়েও বলবো। কেন? অনেকে জানবে যারা ইউটিউব ফেসবুকে আমাকে দেখেন যে টুকচানপুরে মাহফিল করলাম আমি এবং আতাউর রহমান মুজাহিদি হুজুর, হুজুর মুরিদানত আছে এলাকা আছে না, খুব ভালো আলেম, আমারে যথেষ্ট আদর করে, আমারে বাজানে যে শাসন করে, যতই হোক মুরব্বী তো, কথা কোন ঠিক না আমি ঠিক? এজন্য হুজুরের প্রতি আমার শ্রদ্ধা রইল। এরপর আমার ভাইদের পাশে সব সময় থাকবেন। প্রতি বছর মাহফিলটা হোক, আমরা চাই কি চাই না? কেন বারে বারে কইতেছি, আমার কোনো লাভ আছে? আমার দাওয়াত করলে আমি না দাওয়াত করলে আইতাম না। কথা কোন ঠিক কিনা? আগামী বছর কে বাঁচছি বা কে মুড়ি, এই মুহূর্তে যে আমরা যে বইছি, ওটার ক্ষমতা আসেনি? কথা কও না। আল্লাহ যদি হুকুম না করে ওটার ক্ষমতা আছে? এই মুহূর্তে আমি 10,000 চাইতাম না, 5,000 চাইতাম না, আমি আপনাদেরকে বলবো যে যা পারেন আজকে এই মাহফিলের জন্য, আগামী বছরের জন্য, আজকের এই মাহফিলে আগামী বছরের জন্য, যেন আগামী বছর এই মাহফিলটা আবার আমার ভাইয়েরা যেন সুন্দর করে আপনাদেরকে নিয়ে একটা নবী প্রেমের জান্নাতের বাগান যেন সাজাইতে পারে, আপনাদের সহযোগিতা চাইতেছি। আপনারা যে যা পারেন এই মুহূর্তে দেন। যান আপনারা একজন একজন যান, ওনারা দিবে। আপনারা ইয়ে করেন না, কেপটামি করিয়েন না, কারণ এটা জান্নাতের বাগান। এখানে আপনি ফার্স্টে দিলে ওই ফার্স্টটা হাসরের ময়দান আপনার সাথে কথা বলবো। এই জন্য আপনারা যে যা পারেন মাহফিল কমিটি ভাইদের কাছে আপনারা দিবেন। আপনারা যে যা পারেন, হোক 5 টাকা হোক 10 টাকা, আপনি যত খুশি। আমি কালেকশন করি না এমনিতে মাহফিলে। এরপর আমার ভাইয়েরা বলতেছে ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা চাইতেছে, আপনারা পাশে থাকবেন সবসময়। কই দেন? আপনারা তো দিতেছেন না, নেন আমি আজকে দিলাম, আবারও কাছে ইনশাআল্লাহ। এখানে এখানে আসেন, তাহলে আমি 100 দিয়ে শুরু করলাম। ধরেন ধরেন ধরেন, আমি 100 টাকা দিয়ে শুরু করলাম।
নাম জানেন চাচা? আব্দুল আওয়াল মিয়া দোয়া চেয়েছেন।
আর আবার একটা বাতি জানি কি
আচ্ছা যাক, উনি দোয়া চেয়েছেন, ধরেন না কেন, আমি 100 দিয়েছি তো, যেটাই করেন আল্লাহ পাক কবুল করুক, জোরে বলেন আমিন। আমার বলছে দেখে এখন আমাকে বলছে দেখে বলছে।
সবাই থাকবো না।